Iamapurba চ্যানেলের পক্ষ থেকে iamapurba রয়েছে আপনাদের সাথে। আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের টপিকস হচ্ছে পাসপোর্টের entry refuse seal. Entry refuse সিলটি আসলে কেন দেয়, কি কারণে দেওয়া হয়, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সেটা হতে পারে আপনার ভারত যাওয়ার ক্ষেত্রে, হতে পারে বাংলাদেশ থেকে বিশ্বের অন্য যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে। আমরা যখন ভারতে পাসপোর্ট করি এবং পাসপোর্ট করার পর বিশ্বের যে কোনো দেশে যাওয়ার জন্য যখন visa করি, visa করার পর আমি বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে যখন ওই দেশের ইমিগ্রেশনে যাই, তখন ওই দেশ থেকে যদি আমাকে ওই দেশে ঢোকার পারমিশন না দেয়, তাহলে আমার পাসপোর্টে একটি এন্ট্রি রিফিউজাল সিল দিয়ে দেয়। এর মানে উনি আমাকে বোঝাতে চান যে আপনি এই মুহূর্তে আমাদের দেশে প্রবেশ করার জন্য ইলিজিবল না, বা আপনি এই মুহূর্তে আমাদের দেশে প্রবেশ করতে পারবেন না। এটার জন্য আপনাকে Entry Refuse করে দেওয়া হয় এবং Entry Refuse করে দিয়ে আপনাকে হচ্ছে নিজ দেশে ফেরত পাঠানো হয়। সেটা হতে পারে বাই রোডে, হতে পারে বাই ওয়াটার, হতে পারে আপনার আকাশ পথে। আপনি যেই পথেই যান, সেটা ভারত হোক বা বিশ্বের যে কোনো দেশ হোক, আপনার Entry Refuse সিল দিতেই পারে। Entry Refuse সিলটি কেন দেয়? Entry Refuse সিল দেওয়ার পিছনে বেশ কিছু কারণ থেকে থাকে। প্রথমত, আপনি যেই visa তে যাচ্ছেন সেই visa সম্পর্কে ডিটেলস যদি আপনি ইমিগ্রেশন অফিসারকে বলতে না পারেন বা আপনার কাজের উদ্দেশ্য সম্পর্কে যদি আপনি ইমিগ্রেশন অফিসারকে বলতে না পারেন, সেই ক্ষেত্রে আপনাকে এন্ট্রি রিফিউজাল সিল দিয়ে দিবেন। সেটি কি রকম? দেখা গেল আপনি মেডিকেল visa য় যাচ্ছেন ভারতে, ভারতের কথাই ধরি সবার আগে। আপনি মেডিকেল visa তে ভারতে যাচ্ছেন, তো মেডিকেল visa তে ভারতে যাওয়ার জন্য যেটা হয়, আপনি যাওয়ার পর আপনাকে জিজ্ঞেস করলো যে কোন হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট বা বিভিন্ন তথ্য জানতে চাইলো, আপনি সেই তথ্যগুলো ঠিকভাবে দিতে পারলেন না, সেক্ষেত্রে আপনার এন্ট্রি রিফিউজাল সিল হতে পারে। তবে এই ধরনের সমস্যার সম্মুখীন খুব কম হয়। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে আপনি পরবর্তীতে যখন এসে গেলেন, এসে আবার যখন একই visa তে সেকেন্ড টাইম যাচ্ছেন, দেখা গেল আপনার মেডিকেল visa পেয়েছেন মাল্টিপল visa. তো মাল্টিপল visa যখন পেয়েছেন, তখন দেখা গেল আপনি প্রথমবার গিয়েছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে চেন্নাই ভেলোর হসপিটাল, আপনি প্রথমবার গিয়ে দেখেছেন ব্যাঙ্গালোর হসপিটাল। যেহেতু মাল্টিপল visa, আপনার তো আর visa করতে হয়নি, সেকেন্ড টাইম আপনি যাচ্ছেন, তখন হচ্ছে পূর্ববর্তী visa আপনি কি করেছেন সেটা দেখতে চাইবে। যখন দেখবে যে আপনার চেন্নাই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল কিন্তু আপনি ব্যাঙ্গালোরে গিয়ে গিয়ে ডাক্তার দেখিয়েছেন, তখনই আপনার এন্ট্রি Entry Refuse দিয়ে দিবে বা আপনার পাসপোর্টে এন্ট্রি রিফিউজাল সিল দিয়ে দিবে। দেখা গেল আপনি বিজনেস visa য় যাচ্ছেন, আপনার কাছে জানতে চাইলো বিজনেস সম্পর্কে বা আপনি বিজনেস visa য় কোথায় যাচ্ছেন, কি কাজ, এগুলো জানতে চাইলো অথবা ডকুমেন্ট দেখতে চাইলো। বিজনেস visa র ক্ষেত্রে কি হয়, একটা ইনভাইটেশন লেটার লাগে, আপনার যে কোম্পানির সঙ্গে এগ্রিমেন্ট আছে সেই কোম্পানির একটা ইনভাইটেশন লেটার লাগে, ওই কোম্পানির সঙ্গে এগ্রিমেন্ট পেপারটা নিয়ে যেতে হয়, আপনার ট্রেড লাইসেন্সটা নিয়ে যেয়ে রাখতে হয়। সবসময় দেখতে চাই এরকম না, ইনভাইটেশন লেটারটাই দেখতে চাই, আর বেশি কিছু দেখতে চায় না, কিন্তু যদি দেখতে চাই সেক্ষেত্রে আপনার দেখাইতে হবে, আপনার দেখানো লাগবে। আর দেখানো লাগবে বলেই সেই জিনিসগুলো আপনার সাথে রাখতে হবে।
আর এই কাজগুলা, যে এই জিনিসগুলো দেখা গেল আপনি কোনোভাবে আপনার উত্তরে ইমিগ্রেশন অফিসার সন্তুষ্ট নয়, তখন আপনাকে এন্ট্রি রিফিউজাল সিল দিয়ে দিতে পারে। সেম কাজ স্টুডেন্ট visa র ক্ষেত্রে, আপনি স্টুডেন্ট visa য় যাচ্ছেন, কিন্তু আপনাকে যেই ধরনের প্রশ্ন করলো বা যে ধরনের ডকুমেন্ট আপনার কাছে থাকা প্রয়োজন সে ধরনের ডকুমেন্ট আপনার কাছে নেই, অথবা আপনি আপনার প্রশ্নের উত্তরের মাধ্যমে ইমিগ্রেশন অফিসারকে সন্তুষ্ট করতে পারলেন না, বা আপনি ওনাকে বুঝাতে পারলেন না আপনি কি কাজে যাচ্ছেন, বা আপনি যে স্টুডেন্ট visa য় যাচ্ছেন তার ডিটেলস আপনি ওনাকে বুঝাতে পারলেন না, সেই ক্ষেত্রে আপনাকে Entry Refuse করে দিতে পারে। এবার আসি ট্যুরিস্ট visa র ক্ষেত্রে। ট্যুরিস্ট visa র ক্ষেত্রে Entry Refuse খুব কমই হয়, তারপরেও হয়। দেখা গেল আপনি যাচ্ছেন, যাওয়ার পর আপনার রিটার্ন টিকিট নেই, আপনার হোটেল বুকিং নেই, আপনি কোথায় থাকবেন সেই ব্যাপারে আপনি নির্দিষ্ট একটা ট্যুর প্ল্যান ওনাকে বুঝাতে পারছেন না, বা আপনার আনসারে ইমিগ্রেশন অফিসার সন্তুষ্ট নয়, এরকম যদি হয় সেই ক্ষেত্রে আপনার Entry Refuse হয়ে যেতে পারে এবং হবে সেটা 100%। তো এই ধরনের বিষয় যদি হয়ে থাকে তাহলে আপনার Entry Refuse হবে। অথবা আপনি আগের বার এসেছেন, আগেরবার ভারতে বা বিশ্বের যে কোনো দেশে গিয়েছেন, সেখান থেকে ফেরত এসেছেন অবৈধভাবে, যেহেতু আপনার মাল্টিপল, আপনি পরের বার যখন যাচ্ছেন তখন দেখা গেছে কি আপনার এন্ট্রি রিফিউজটা, আপনি যে ফিরে এসেছেন সেই ব্যাপারে কোনো ডকুমেন্ট ওনাদের কাছে নেই। অনেক সময় দেখা যায় আমরা যখন আসি ভুলবশত কারণে ইমিগ্রেশন অফিসার আমাদেরকে যদি ডিপার্চার সিলটি না দেয় এবং আমরা যদি সেটি খেয়াল না করে চলে আসি, সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেমে পড়তে হয়। অথবা অনেক ক্ষেত্রে হচ্ছে আমরা অবৈধভাবে চলে আসি, সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেমে পড়তে হবে। তাই এই সকল জিনিস সবসময় খেয়াল রাখতে হবে। ইমিগ্রেশনের বিষয়গুলো সবসময় যদি ঠিকভাবে খেয়াল রাখা যায় তাহলে হচ্ছে এই ধরনের বিড়ম্বনায় আমাদেরকে কখনোই পড়তে হবে না। অথবা আপনার সঙ্গে অবৈধ কোনো জিনিস আছে বা আপনাকে স্ক্যান করে অবৈধ কোনো জিনিস পাওয়া গেছে, এরকমটা হলেও আপনাদের Entry Refuse হয়ে যেতে পারে। মূলত এইসব কারণে আপনার Entry Refuse করে থাকে। আরো একটি জিনিস আছে, সেটা হচ্ছে মাল্টিপল visa র ক্ষেত্রে বা ভারতে যাওয়ার সময় আপনারা খুব ঘন ঘন ভারতে যাচ্ছেন, হ্যাঁ যেতেই পারেন আপনার কাজ থাকলে, কিন্তু সেটি ইমিগ্রেশন অফিসারকে আপনাকে বোঝাতে হবে যে আপনার এই কাজ আছে, এই কাজের জন্য আপনি খুব ঘন ঘন ভারতে যাচ্ছেন। সেটি যদি আপনারা ঠিকভাবে বোঝাতে না পারেন তাহলে আপনার Entry Refuse হয়ে যাবে। তো এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে, তাহলে আপনার এন্ট্রি রিফিউজটি হবে না। এছাড়াও আরো কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনি যখন যাচ্ছেন ইমিগ্রেশন অফিসারের সঙ্গে কোনো ধরনের তর্কাতর্কি করেছেন বা ওনার প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন না, অথবা ওনাকে উল্টা প্রশ্ন করছেন বা ওনাদের যে কোনো ভাবে হোক ওনার সাথে তর্কে জড়জড়িত হচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার রিফিউজ হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো ইমিগ্রেশন অফিসারের সঙ্গে কখনোই উল্টাপাল্টা কথা বলা যাবে না এবং কোনো ধরনের তর্কে যাওয়া যাবে না। উনি যেটা বলে সেটাই মেনে নিতে হবে কিছু কারণে, কারণ ক্ষমতা ওনাদের হাতে। যদি Entry Refuse দিয়ে দেয় তাহলে পরবর্তীতে আমার visa পাওয়া খুব টাফ হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে আমার ওনার কথা শোনা ছাড়া আর কোনো অপশন নেই।
মানে লিগেল যদি কোনো কথা বলে থাকে, ইলিগেল কথা বলে সেটা অন্য বিষয়। তো এই জিনিসগুলো যদি খেয়াল রাখা যায় তাহলে আপনার এন্ট্রি রিফিউজটা হওয়ার সম্ভাবনা খুব কম। তো এই ছিল এন্ট্রি রিফিউজ নিয়ে আমার কাছে আপডেট। আর এন্ট্রি রিফিউজ যে সকল কারণে হয় সেগুলো তো বললামই, আর এর সমাধানটাও বললাম। এই জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে আপনাদের এন্ট্রি রিফিউজ কখনোই হবে না। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তারপরে যদি কারোর কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক উত্তর দিতে। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে হাজির হবো। আমার চ্যানেলে প্রতিনিয়ত ভারতীয় visa সম্পর্কিত বিভিন্ন ভিডিও আপলোড হয়ে থাকে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন সবার আগে ভিডিওটি চলে যায় আপনার কাছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।